এ রাজ্যে এবং সার্বিকভাবে ভারতবর্ষে মানবাধিকারের হাল খুব খারাপ। খুব খারাপ বলতে যে যে স্বাধীন সংস্থাগুলো সরকারের কাজকর্মের ওপর নিয়ন্ত্রণ করে স্বাধীনভাবে, সেগুলো আস্তে আস্তে কুক্ষিগত হয়ে যাচ্ছে। এমনকি আমাদের যে বড় অভিযোগ যে নির্বাচন কমিশন যতখানি স্বাধীনতা সেশনের সময় বা পরবর্তীকালে ভোগ করেছে, সেটাও আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। দু হাজার তেইশ সালে নতুন আইন করার ফলে কমিশনে কে হবে, নির্বাচন কমিশনার কে হবে, এটা একমাত্র প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ক্যাবিনেটের একজন এবং বিরোধী দলনেতা, এরা এরা মোটামুটি ঠিক করেন। ফলে যেটা যেটা আমাদের সংবিধান প্রণেতাদের একটা বড় স্বপ্ন ছিল যে নির্বাচনটা পুরোপুরি স্বাধীন হবে, একেবারে ক অক্ষর গোমাংস, লেখাপড়া জানে না থেকে একবারে পণ্ডিত, সকলের ভোটাধিকার এক, একটা একজন নাগরিক একটা ভোট, তার একটাই মূল্য। আমি পণ্ডিত বলে আমার দশটা মূল্য, এরকম নয়। সংবিধানে তিনশো ছাব্বিশ এটা বলাও আছে। কিন্তু নির্বাচন কমিশন আসার পর এবার কে বিদেশি না বিদেশি আওয়াজ তুলে তারা নাগরিকত্ব কারবার চেষ্টা করছে। বিহারে প্রমাণিত যে একটাও তিনশো জনের ওপর বড়জোর কোট আনকোট বিদেশি পাওয়া গেছে, তাও নেপাল থেকে বেশি। ওই মুসলমান, রোহিঙ্গা, বাংলাদেশি বিহারে পাওয়া যায়নি। এখানেও প্রধানমন্ত্রী কালকেও পার্লামেন্টে পরশুদিন যা বলেছেন, কোথাও এখানে খালি অনুপ্রবেশ ঠিক ঠিক করছে, পাওয়া যাবে না, সম্ভব নয়। এবং শুধুমাত্র একটা সংখ্যালঘু সম্প্রদায় এবং দলিতদের এবং বিশেষ করে যারা মহিলা, যারা অন্যভাবে রাজনৈতিক দলের দ্বারা সাহায্য পুষ্ট, তাদের বাদ দেওয়ার জন্য এইটা এইটা আমাদের সবচেয়ে বড় সংকট এখন আমাদের দেশে। তার মানে কে কে নাগরিক কে নাগরিক নয়, একটা নির্বাচন কমিশন যার কোনো ক্ষমতাই নেই, সে যাচাই করতে পারে না, পাওয়ারই নেই। সেটা সুপ্রিম কোর্টে ঝগড়া চলছে, সুপ্রিম কোর্ট এখন অব্দি রায় দেয়নি, কিন্তু দিলে প্রমাণ, পুরনো রায় আছে কিন্তু নতুন জজেরা রায় দেন। ফলে এটা একটা বড় সংকট মানবাধিকারের, যে তার মানে স্বাধীনতা থাকবে না। তার মানে বিচার ব্যবস্থায় কে বিচারপতি হবেন না হবেন কলেজিয়াম ঠিক করবে, ওনার নামটা নিল আমার নামটা অ্যাকসেপ্ট করলো না, এইটা এইটা কোনোদিন অতীতে হয়নি। আরটিআই তার পাওয়ারটা এবার কেড়ে নিচ্ছে, সরকারের কাজকর্ম আর জানা যাবে না।
আমলারা যেহেতু আপত্তি করছে, সেহেতু আমলাদের কাছে নথি স্বীকার করছে যে নয়, ভারতবর্ষে এতদিন ধরে সিভিলিয়ান সরকার, তার আন্ডারে আর্মি, এটা আমাদের পাকিস্তান নয়, এটা আমাদের বাংলাদেশও নয়, যেখানে সিভিলিয়ানরাই ঠিক করবে সৈন্যবাহিনী কোথায় যাবে, সৈন্যবাহিনী যাবে না। যে বইয়ে বেরোচ্ছে, বইটা বেরোইছে, বলছে, বলা হচ্ছে বা ক্যারাভ্যানে বেরিয়ে, তাতে হচ্ছে আর্মির প্রধান জানতে চাইছে কি করব, সেখানে ওরা উত্তর দিচ্ছে না, যা পারো কর। এটা এটা কোনো কোনো গণতান্ত্রিক দেশে সিভিলিয়ান সরকারের পজিশন হতে পারে না। সে কন্ট্রোল করবে, সে বলে দেবে। হতে পারে তুমি মিটিং ডাকতে পারো, মতামত নিতে পারো, সেগুলো ঠিক আছে, কিন্তু যা পারো করো। আর ওইদিকে বাহিনী ঢুকছে যদি সত্যি হয়,
যা ভালো বুঝো কর,
হ্যাঁ
যা ভালো বুঝো কর।
হ্যাঁ, যা কোনোদিন সিভিলিয়ান সরকার মিলিটারি রাতে কমপ্লিট পাওয়ার দিতে পারে, এটা হয় না। পাকিস্তানে সম্ভব হতে পারে, আফগানিস্তানে সম্ভব হতে পারে, অন্য প্রদেশে মায়ানমারে সম্ভব হতে পারে, এখানে সেটা নয়। এটা ভেঙে দিল, এই স্ট্রাকচারটা ভেঙে দিল। এই যে স্ট্রাকচারটা ভেঙে দিচ্ছে সর্বক্ষেত্রে, এইটা এইটা আমাদের দেশের গণতন্ত্রের মানবাধিকারের প্রশ্নে সবচেয়ে সংকট। রাজনৈতিক দল কি করবে আমরা জানি না, এটা আমাদের বলে যেতে হবে। এবং একটি একটা সম্প্রদায় বাংলাদেশে হিন্দু মানলে আমরা প্রতিবাদ করি, হুমায়ুন কবির হিন্দুদের নামে ওরকম কথা বললে আমরা প্রতিবাদ করি, তাহলে মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে যদি কোনো হিন্দু নেতা বলে আমরা প্রতিবাদ করতে হবে। এই এই সংকটটা আমাদের প্রধান এখন। আমরা এই এই সময়টা আমরা এরম সময় কখনো দেখিনি।